নমস্কার লোহাগড়া নড়াইলবাসী, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে এক নতুন গল্প নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। সবার পরিচিত লোকেশন নড়াইল জেলার লোহাগড়া উপজেলার কালনাঘাট, এখন মধুমতী সেতু নামে পরিচিত এবং ঝলমলে। কিন্তু সেতু হওয়ার আগে এই ঘাট এলাকাটি ছিল বেশ নির্জন। বিশেষ করে বর্ষাকালে যখন নদীর পানি ভরভর থাকত আর রাতের বেলা কুয়াশা পড়ত, তখন কালনাঘাট নিয়ে এলাকার নানান রহস্যময় গল্প শোনা যেত। লোহাগড়া এলাকার মানুষের মুখে প্রচালিত তেমনি একটি ভৌতিক অভিজ্ঞতা নিয়ে এই গল্প, কালনাঘাটের সেই নিঃসঙ্গ যাত্রী। চলুন মূল ঘটনায় ফেরা যাক। ঘটনাটি প্রায় পনেরো বছর আগের। তখন কালনা সেতু হয়নি। পারাপারের একমাত্র ভরসা ছিল নৌকা বা ফেরি। লোহাগড়ার এক ব্যবসায়ী, নাম তার বিদ্যুৎ দাস। ব্যবসার কাজে তাকে প্রায় ঢাকা যেতে হতো। একদিন কাজ শেষ করে ফিরতে ফিরতে তার অনেক রাত হয়ে গেল। তিনি যখন কালনাঘাটের ওপার কাশিয়ানি প্রান্তে পৌঁছালেন, তখন রাত প্রায় একটা। চারদিক ঘুটঘুটে অন্ধকার, ঘাটে কোনো ফেরি নেই, শেষ ট্রলারটিও চলে গেছে। বিদ্যুৎ দাস ভাবলেন, আজ সারা রাত হয়তো ওই পারেই কোনো দোকানে রাত কাটাতে হবে। ঠিক এমন সময় তিনি দেখলেন ঘাটের একটু দূরে একটা ছোট ডিঙি নৌকায় একজন লোক বসে আছে। লোকটার মাথায় একটা বড় তালপাতার মাথাল টুপি, মুখটা অন্ধকার দেখা যাচ্ছে। বিদ্যুৎ দাস ডাক দিলেন, ওই মাঝি ভাই, এপারে আসবা? লোহাগড়া যাব। মাঝি কোনো কথা না বলে ধীরে ধীরে নৌকাটি ঘাটে ফেরালো। বিদ্যুৎ দাস নৌকায় উঠলেন। মধুমতির বিশাল জলরাশি রাতে বেশ ভয়ঙ্কর রূপ নেয়। মাঝ নদীতে যাওয়ার পর বিদ্যুৎ দাস খেয়াল করলেন চারপাশটা হঠাৎ খুব ঠান্ডা হয়ে গেছে। নদীর পানির কলকল শব্দ ছাড়া আর কোনো শব্দ নেই। এমনকি মাঝির বৈঠা বাহাতেও কোনো শব্দ হচ্ছে না। বিদ্যুৎ দাস কথা বলার চেষ্টা করলেন, মাঝি ভাই, এত রাতেও ঘাটে আছো? ভাগ্য আমার খুব ভালো। মাঝি এবার কোনো কথা বলল না, শুধু আস্তে করে নিজের মাথার টুপিটা একটু উঁচু করল। বিদ্যুৎ দাস টর্চলাইটের হালকা আলোয় মাঝির দিকে তাকাতেই তার রক্ত হিম হয়ে গেল। তিনি দেখলেন মাঝির ঘাড়ে কোনো মাথা নেই, একটা ধড় কেবল বৈঠা বেয়ে চলেছে। ভয়ে বিদ্যুৎ দাস চিৎকার করার শক্তিও হারিয়ে ফেলে। তিনি চোখ বন্ধ করে সৃষ্টিকর্তার নাম জপ করতে লাগলো।
কিছুক্ষণ পর তিনি অনুভব করলেন নৌকাটি তীরে ঠেকেছে। তিনি টালমাল অবস্থায় নৌকা থেকে লাফ দিয়ে পাড়ে নামলেন এবং কোনো মতে দৌড়ে ঘাটের পরিচিত চায়ের দোকানের দিকে গেলেন। পেছনে ফিরে তাকিয়ে তিনি দেখলেন নদী একেবারেই ফাঁকা, কোনো নৌকা নেই, কোনো মাঝি নেই। শান্ত মধুমতী নদী বয়ে চলেছে আগের মতোই। পরের দিন সকালে ঘাটের পুরনো লোকজনকে ঘটনাটি খুলে বললেন। তারা জানালো, অনেক বছর আগে এক মাঝিকে এই ঘাটে ডাকাতরা গলা কেটে মেরে ফেলেছিল। তারপর থেকে গভীর রাতে মাঝে মাঝে সেই মুণ্ডহীন মাঝি একা যাত্রীদের পার করে দেয়। তবে সে আর ক্ষতি করে না, শুধু ভয় দেখায়।